বাজারের রাস্তায় ছোট্ট একটি টুকরি নিয়ে Deepabali'র জন্য নিজের হাতে তৈরি করা মাটির প্রদীপ সাজিয়ে বসেছিলেন Sharda Devi। কিছু ছিল সাদামাটা, আর কিছুতে রং দিয়ে ছোট ছোট নকশা করা ছিল। ঠিক তখনই ভিড়ের মধ্যে একটি সাধারণ গাড়ি এসে থামল। গাড়ি থেকে হালকা হলুদ রঙের সালোয়ার পরে এক মেয়ে নামল। তিনি আর কেউ নন, জেলার DM Kavya Kumari, যিনি Deepabali'র জন্য মাটির প্রদীপ কিনতে বাজারে এসেছিলেন। কাব্যার নজর পড়ল রাস্তার পাশে বসে রঙিন প্রদীপ বিক্রি করছেন Sharda Deviর দিকে। তিনি সোজা তার কাছে গেলেন। মাটিতে বসেই হাসি মুখে জিজ্ঞেস করলেন, মা, এই প্রদীপগুলো কত করে দিচ্ছেন? বুড়ো মহিলাটি এক মুহূর্তের জন্য কাব্যাকে দেখলেন। তার কণ্ঠে ছিল মায়া, মুখে হালকা হাসি। বললেন, যা পছন্দ হয় তুলে নাও মা, সাদাগুলো 20টা 50 টাকা আর রঙিনগুলো 20টা 100 টাকা। কাব্যা প্রদীপগুলো হাতে তুলে দেখলেন। মা, আপনি খুব সুন্দর প্রদীপ বানিয়েছেন, সব রঙিনগুলোই আমাকে দিন। Sharda Deviর মুখ খুশিতে ঝলমল করে উঠল। দিনের প্রথম বিক্রি হতে চলেছে, তাও এত ভালো। তিনি তাড়াহুড়ো করে প্রদীপগুলো কাগজের ব্যাগে ভরতে লাগলেন। ঠিক তখনই জোর আওয়াজ করে পুলিশের একটি মোটরসাইকেল এসে সামনে দাঁড়াল। তাতে নেমে এলেন এক ভারী শরীরের ইন্সপেক্টর ধনপাল যাদব। মুখে অহংকার, ঠোঁটে পান খাওয়ার দাগ। নামতেই গম্ভীর গলায় বললেন, ওই বুড়ি, আজ কি কি বেচছ? তার চোখ গিয়ে পড়ল টুকরিতে থাকা সবচেয়ে বড় ও সুন্দর রঙিন প্রদীপগুলোর দিকে। Sharda Deviর আনন্দ ভরা মুখ একদম ফ্যাকাশে হয়ে গেল। কাঁপা গলায় বললেন, জি সাহেব, প্রদীপ। ধনপাল অহংকারে বলল, হ্যাঁ, সেটা তো দেখতেই পাচ্ছি। বড়গুলো সব প্যাক কর, থানায় Deepabali করতে হবে, আর বড় সাহেবদের বাড়িতেও পাঠাতে হবে। দ্রুত কর, আমার সময় নেই। Sharda Deviর হাত থেমে গেল। এগুলো ছিল তার সেরা প্রদীপ, যা বানাতে দুদিন লেগেছিল। এগুলোর ভালো দাম পাওয়ার আশা ছিল তার। সাহস করে বললেন, সাহেব, এগুলোর দাম 500 টাকা। ধনপাল জোরে হেসে উঠল, যেন খুব মজার কথা শুনেছে। টাকা? তোকে আমি টাকা দেব? ধন্য মনে কর তোর জিনিস উঠিয়ে নিচ্ছি, নইলে দোকানটাই উল্টে দিতাম। Sharda Deviর চোখে জল চলে এলো। আগেও সে টুকরি উল্টে দিয়েছিল, কারণ তিনি টাকা চেয়েছিলেন। সবটাই দেখছিলেন কাব্যা। তার রক্ত টকবক করে ফুটছিল। যে পুলিশ মানুষের রক্ষা করার কথা, সেই পুলিশই এখানে অত্যাচার করছে। কাঁপতে কাঁপতে Sharda Devi বড় প্রদীপগুলো থলেতে ভরলেন, ধনপাল ব্যাগটি ছিনিয়ে নিয়ে মোটরসাইকেলে চড়ার আগে। তখন Sharda Devi কান্না জড়িত কণ্ঠে বললেন, সাহেব, নাতি অসুস্থ, ওষুধের টাকা নেই, আজও কিছু বিক্রি হয়নি, কিছু টাকা দিন। এ কথা শুনে ধনপাল রাগে ফেটে পড়ল। মোটরসাইকেল থেকে নেমে গিয়ে চিৎকার করে বলল, বেশি কথা বাড়ে, টাকা চাই, দে তো দেখাই কেমন টাকা। সে এগিয়ে গিয়ে জোরে লাথি মারল টুকরিতে। সব প্রদীপ, Sharda Deviর দুদিনের পরিশ্রম, তার আশা এক মুহূর্তে ভেঙে চুরমার হয়ে গেল। এনে তোর টাকা, কাল যদি এখানে বসে দেখিস, হাজতের ভাত খাবি।
চিৎকার করে চলে গেল ধনপাল। পুরো বাজার স্থির হয়ে গেল। সবাই দেখল, কিন্তু কেউ কিছু বলল না, কারণ সবাই জানে ধনপালের সঙ্গে লাগা মানে বিপদ ডেকে আনা। Sharda Devi ভাঙা প্রদীপ দেখে হাউমাউ করে কাঁদতে লাগলেন। আমার সব শেষ হয়ে গেল। এগুলো বিক্রি করে আমি সংসার চালাই এবং আমার নাতির জন্য ওষুধ কিনি। কাব্যা দৌড়ে এসে তাকে ওঠালেন। শান্ত হন মা, আমি আছি। তিনি চারপাশে সবার দিকে তাকিয়ে বললেন, আপনারা দেখলেন? এক দোকানদার চুপচাপ বলল, বেটি, আমরা রোজ দেখি, সে প্রতিদিন লোকজনের জিনিস এভাবে নিয়ে যায়। কাব্যা Sharda দেবীকে সান্ত্বনা দিলেন। নিজের পার্স থেকে 10,000 টাকা বের করে তার হাতে ধরিয়ে দিয়ে বললেন, মা, এটা নিন, এটা দান নয়, আপনার পরিশ্রমের সম্মান। Sharda Devi নিতে চান না। না মা, ভিক্ষা নেব না। কাব্যা জোর করে ধরিয়ে দিলেন, এটা ভিক্ষা নয় মা, এবং যিনি আপনার প্রদীপ ভেঙেছেন তার অহংকারও এভাবেই ভাঙব। অত্যন্ত ভয়ে Sharda Devi বিপদের আশঙ্কা করলেন। যে লোকটি এত প্রভাবশালী, তাকে শাস্তি দেওয়া সহজ নয়। কিন্তু কাব্যার চোখে জ্বলছিল দৃঢ়তা। আপনি আমাকে ঠিকানা দিন, কাল আপনার বাড়িতে আসব। পরের দিন থেকে শুরু হলো শক্তিশালী পরিকল্পনা। DM Kavya এবং SP Aliya রাঠোরের অপারেশন। গোপনে সাজানো বাজার, আড়ালে থাকা ক্যামেরা এবং দুর্নীতিবাজ ইন্সপেক্টরের জন্য ফাঁদ। ফাঁদে পুরোপুরি ধরা পড়ল ধনপাল। বাজারের সামনে কাব্যা ও আলিয়া নিজ চোখে সব দেখলেন। পর্যাপ্ত ভিডিও প্রমাণসহ ধনপালকে হাতে নাতে গ্রেপ্তার করা হলো। বাজারে প্রথমবার দেখা গেল মানুষের চোখে আশা, ভয়ের বদলে সাহস। তবে ধনপাল শেষ মুহূর্তে তার রাজনৈতিক মদতদাতা এমএলএ বাহাদুর রেড্ডির ওপর ভরসা করতে চাইল। গ্রেপ্তারের সময় চিৎকার করতে লাগল, সবাইকে দেখতে দেব, এমএলএ সাহেবকে ফোন করি এক্ষুনি। ঠিক তখনই কাব্যার ফোন বেজে উঠল। কল করছিলেন এমএলএ বাহাদুর রেড্ডি। তিনি হুমকি দিলেন, তুমি আমার লোককে ধরেছ, এক্ষুনি ছেড়ে দাও, নইলে তোমার চাকরি শেষ। কাব্যা দৃঢ় কণ্ঠে জবাব দিলেন, ইন্সপেক্টর ধনপাল এখন আপনার নয়, আইনের হাতের অপরাধী। এমএলএ আবার হুমকি দিলেন। কাব্যা পাল্টা বললেন, আপনার জমি কেলেঙ্কারির চাপা ফাইল আমার কাছে আছে। 24 ঘন্টার মধ্যে ধনপালকে সাসপেন্ড না করলে ফাইল যাবে মিডিয়া ও ভিজিলেন্সের কাছে। এ কথা শুনে এমএলএ চুপ, কল কেটে যায়। ধনপালের মুখ থেকে অহংকার উবে গেল। এবার সত্যিই হারল সে। DM Kavya ও SP Aliya পরদিন বিকেলে Sharda দেবীর ছোট্ট ঝুপড়িতে গেলেন। সঙ্গে নিয়ে গেলেন নতুন শাড়ি, নাতির কাপড় ও ওষুধ। Sharda Devi কেঁদে ফেললেন, তোমরা আমার প্রদীপ নয়, আমার সম্মান ফিরিয়ে দিয়েছ মা। দুই অফিসার তার উঠোনে রঙ্গোলি আঁকলেন, প্রদীপ সাজালেন। ঝুপড়ির ভেতর ছড়িয়ে পড়ল আলো আর আশা। Sharda Devi প্রথমবার অনুভব করলেন Deepabali সত্যিই আলোয়ের উৎসব। আর কাব্যা ও আলিয়াও সেই আলো নিয়ে ফিরে গেলেন নিজেদের বাড়িতে, পরিবার নিয়ে Deepabali উদযাপন করতে।